হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Lifestyle by Sonia YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগতম। আমি সোনিয়া, সবাই কেমন আছেন? এই যে যে ছোট ভাই বোন, ওদেরকে নিয়ে ঘুরতে চলে আসছি আমার স্কুলে। তো ওরা আবার আমার স্কুল দেখে নাই, তো আজকে ওদের বলছি যে চলো আমরা একটা জায়গায় ঘুরতে যাব, তোমাদের নিয়ে যাই। ওরা অনেকদিন ধরে বায়না করতেছিল যে আমাদের নিয়ে বুবু তুমি কোথাও একটা ঘুরতে চলো। তা আমি বলছি যে আচ্ছা কাছে কাছে কোথাও একটা যাই চল। তো কোথায় যাওয়া যায়, আমার স্কুলে নিয়ে আসছি। আর আমার ছোট্ট সায়ন বেবি তো দৌড়াচ্ছে, খুব খুশি খালাদের সঙ্গে ঘুরতে পেরে। তারপর মায়ের স্কুলে এসে আরও অনেক মজা করছে। তো আজকে ছিল হচ্ছে ফ্রাইডে, না ফ্রাইডে না মানে স্কুল ছুটি হয়ে গেছে। তো সন্ধ্যা মানে বিকাল টাইমে আমরা আসছি, তো ঘুরতেছি। আর হচ্ছে এই যে এই পুকুর ঘাটটা আমার কাছে অনেক ভালো লাগতেছে। আমরা যখন স্কুলে পড়তাম তখন হচ্ছে এই মানে পুকুর ঘাটটা ছিল না, পুকুর ছিল কিন্তু এই শান বাঁধানো ঘাটগুলো ছিল না। তো এইটা আমার কাছে এই জায়গাটা আরও অনেক ভালো লাগতেছিল। তো আর এখন ছিল পড়ন্ত বিকাল। তো এই যে যে মাঠটা দেখতেছেন, এই মা উপরের মাঠটা, এই মাঠে হচ্ছে আমাদের হচ্ছে পিটি করাতো। তো খুব মনে পড়তেছে সেই দিনের কথা যে পিটির সময় দুইটা বেনি করে যাইতাম, তো চুল ভিজা থাকতো, তো তারপরও বেনি করে যাইতাম, না হলে স্যার খুব মারতো। তো স্কুল আর মানে প্রাইমারি স্কুল এবং হাই স্কুলের যে বন্ধুরা থাকে তারা কিন্তু অনেক অনেক বেশি মানে খুব ভালো একটা সম্পর্ক থাকে। তারপর যে বন্ধুরা হয় অতটা মনেও থাকে না তাদের সঙ্গে, ওরকম সম্পর্কও থাকে না। আর যেহেতু আমাদের গ্রামের স্কুলে আমরা পড়েছি, এখানে সবাই সবার সঙ্গে খুবই বেশি পরিচিত, মানে একসঙ্গে দল বেঁধে স্কুলে যাওয়া আসা খুব ভালো লাগতো। আর এই যে নিচের যে মাঠটা দেখতেছেন, এই মাঠে হচ্ছে আমাদের হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান হতো বা স্পোর্টস যখন হইতো তখন এইখানে হচ্ছে খেলাধুলা হতো। আর পুরস্কার বিতরণের যে অনুষ্ঠানগুলো এইটা হয়তো উপরের মাঠে, ওখানে হচ্ছে মঞ্চ টঞ্চ করতো, এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানটা হতো। মানে খুব ভালো লাগতেছিলো এই জায়গাটা এসে। তো আমরা অনেকক্ষণ ঘোরাফেরা করলাম, তো এখন হচ্ছে চলে যাব। তো আজকের মতো বিদায় নিচ্ছি, তো চলে যাচ্ছি। তো ভালো থাকবেন সবাই, টাটা, আল্লাহ হাফেজ।